নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 34 সাইজের একটি ব্রাকাট ব্লাউজের কাটিং। কাটিংটি আমি খুব সহজভাবে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি খুব সহজেই আপনারা শিখে নিতে পারবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ব্লাউজটি কাটিং করার জন্য কাপড়টিকে আমি দু ভাঁজে নিয়ে নিয়েছি। প্রথমে নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিলাম 14 ইঞ্চি, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে, ব্লাউজটা আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে। এবার নিয়ে নিলাম শোল্ডারের মাপটা। শোল্ডারের মাপটা নিয়ে নিলাম 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে এভাবে একটা মার্ক করব। এবার নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলের মাপটা নিয়ে নিব এখান থেকে 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে একটা এইভাবে লাইন টেনে নেব শোল্ডারের লাইন পর্যন্ত একদম সোজা করে। এবার দেখুন ফিতেটাকে এই পাশে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে নিয়ে নিব চেস্টের মাপটা। চেস্ট রয়েছে আমার 34, 34-এর 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চি ঠিক এইভাবে নিয়ে নিব। নিয়ে কিন্তু একটা লাইন টেনে নিব। কাপড়টি কাটিং করার সময় বন্ধ দিকটা কিন্তু আমার দিকে রয়েছে, খোলা দিকটা কিন্তু আমার অপর সাইডে রয়েছে। এবার দেখুন এই যে কোনাটা, এই কোনা থেকে মাপ নিয়ে নিব 1 ইঞ্চি। 1 ইঞ্চি একটা মাপ নিয়ে ঠিক এভাবে রাউন্ড শেপটা দিয়ে দিব। এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। আর্ম হোলের গোলাইটা আমার হয়ে গেল। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর আমার 28 ইঞ্চি রয়েছে। 28-এর 4 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে একটা মার্ক করলাম। 1 ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। এবার ওপরের লাইনটার সাথে নিচের লাইনটা এভাবে লাইন টেনে সোজা করে মিলিয়ে দেব। এটা কিন্তু সেলাইয়ের লাইন। সাইডে আমি 1.5 ইঞ্চি মতো নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নিব এখান থেকে 4 ইঞ্চি এবং হাইটটা নিয়ে নিব টেকিনের 4.5 ইঞ্চিতে। 4.5 ইঞ্চিতে একটা লাইন টেনে নেব। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। এবার নিয়ে নিব গলার মাপটা। গলাটা নিয়ে নিব এখান থেকে 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা মার্ক করব ঠিক এইভাবে। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব আমি 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চিতে একটা এভাবে মার্ক করব। এবার এই পাশ থেকে নিয়ে নিব 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা লাইন টেনে নেব। নিচের দিকটা একটু খোলা করব, সেজন্য কিন্তু নিচের দিকটা 3 ইঞ্চি নিয়ে নিলাম। 3 ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নিয়ে তারপর কিন্তু দুটো মাপকে এভাবে একটা স্কেল দিয়ে লাইন টেনে মিলিয়ে নেব। এবার আমি শেপটা দিয়ে দিব, রাউন্ড শেপ হবে, ঠিক এভাবে রাউন্ড শেপটা দিয়ে দিলাম। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার কাটিং করে মার্ক অনুযায়ী এবার পেছন পার্টটা কাটিং করে নিচ্ছি।
পেছন পার্টটা আমার কাটিং হয়ে গেল। পেছন পার্টটা বসিয়ে এবার সামনের পার্টটা কাটিং করব। পেছন পার্টটা বসিয়ে সামনের পার্টটা যখন কাটিং করব তখন নিচের দিকে এভাবে 1.5 ইঞ্চি আমি ভাঁজ করে রাখলাম পেছন পার্টটা। সামনের পার্টটা পেছন পার্টের তুলনায় শুধু লম্বাইয়ে 1.5 ইঞ্চি কম হবে, সেই জন্য কিন্তু পেছন পার্টটাকে 1.5 ইঞ্চি এখানে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে কিন্তু সমান করে নিলাম পেছন পার্ট এবং সামনের পার্ট দুটোই সমান করে নিয়ে কিন্তু যেভাবে আমার শেপটা রয়েছে পেছন পার্টের সেই শেপ অনুযায়ী কিন্তু কাটিং করে নিচ্ছি। শুধুমাত্র লম্বাইয়ে 1.5 ইঞ্চি কম হবে, আর বাকি যা আছে তা কিন্তু সমান থাকবে। সামনের পার্টটা কাটিং হয়ে গেল। এবার সামনের পার্ট সরিয়ে নিয়ে পেছন পার্টের গলাটা কাটিং করে নিচ্ছি। পেছন পার্টের গলাটা প্রথমে কাটিং করব না, সামনের পার্ট কেটে নেওয়ার পর তারপর কিন্তু পেছন পার্টের গলাটা কাটিং করব। পেছন পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। পেছন পার্ট সরিয়ে নিয়ে এবার সামনের পার্টের মাপগুলো নিয়ে নিব। সবার প্রথম নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াইটা নিয়ে নিব 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা মার্ক করবো ঠিক এইভাবে। এবার নিয়ে নিচ্ছি গলার লম্বাটা। গলার লম্বাটা নিয়ে নিব এখান থেকে 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা মার্ক করব, তারপর কিন্তু সোজা একটা লাইন টেনে নিব। এবার ফিতেটাকে এই পাশে ঘুরিয়ে নিয়ে এখানে নিয়ে নিব 5 ইঞ্চি। 5 ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নিব। এবার ঠিক নিচের দিকে নিয়ে নিব 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে একটা মার্ক করব, তারপর কিন্তু দুটো মাপকে এভাবে মিলিয়ে দেব। এই লাইনটা কিন্তু সোজা হবে না, একটু তেরছা হবে, ঠিক এভাবে মিলিয়ে দিলাম। এবার আমি গোলাইটা করে নেব। এই কোণা থেকে এবার গোলাইটা করে নেব ঠিক এইভাবে। এরপর দিয়ে দিব তালপাটের শেপটা। সামনের পোর্শনে ঠিক এভাবে হাফ ইঞ্চি একটা তালপাটের শেপ দিয়ে দিব। তালপাটের শেপটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি কাটিং করে নিব। সামনের পার্ট থেকে কিন্তু এস পার্টটা বের হবে এবং বাটির উপরের অংশটা বের হবে, বাটির নিচের অংশটা আর এলটা কিন্তু আমি আলাদা করে কাপড় কেটে নেব। রাউন্ড শেপটা আমি কেটে নিলাম। ঠিক এবার এইভাবে যে মার্ক করা রয়েছে এস পার্টের গোলাইটা কাটিং করে নিয়ে কিন্তু সোজা এভাবে কাটিং করে এস পার্টটা আমার বেরিয়ে গেল। এস পার্টটাকে এবার ব্লাউজের পেছন পার্টের উপরে ঠিক এভাবে বসিয়ে নেব। আর্মহোল এবং শোল্ডার মিলিয়ে কিন্তু বসিয়ে নিয়েছি সুন্দরভাবে। এবার এস পার্টের লম্বাই নিয়ে নিব এখানে 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে একটা মার্ক করব, তারপর যতটুকু নিচের দিকে এক্সট্রা রয়েছে সেটা কিন্তু কাটিং করে বাদ দিয়ে দিব। এস পার্ট আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল কাটিং। এবার বাটির উপরের অংশটা কাটিং করব। বাটির উপরের অংশটা কাটিং করার জন্য দেখুন এই টুকরোটা কেটে বাদ দিয়ে দিব।
এটা বাদ দিয়ে দিলাম। এবার এই পাশে ঘুরিয়ে নিয়ে দেখুন এখানে একটু কোনা বেরিয়ে আছে, এই কোনাটাকে হালকা করে একটা রাউন্ড শেপ দিয়ে দেব, যেন এসপার্টের যে আমার গোলাইটা রয়েছে সুন্দরভাবে কিন্তু বসে। ঠিক এভাবে এতটুকু রাউন্ড শেপ দিয়ে দেবো। রাউন্ড শেপ দিয়ে এসপার্টের যে গোলাইটা রয়েছে এসপার্টের গোলাইটার উপরে সুন্দরভাবে কিন্তু হাফ ইঞ্চি উপর করে বসিয়ে নিলাম এইভাবে। এবার দেখুন যেখানে এসপার্টটা আমার শুরু হয়েছে সেই জায়গাটায় একটা মার্ক করব। এখান থেকে কিন্তু এবার নিচের দিকে গলার রাউন্ড শেপটা নামবে, ঠিক এই জায়গায় একটা মার্ক করে নিলাম এইভাবে। এবার নিয়ে নিব মাপগুলো। এখান থেকে নিয়ে নিব 7 ইঞ্চি, 7 ইঞ্চিতে একটা মার্ক করব। বাটির সাইজ যদি ছোট হয় তাহলে কিন্তু 7 ইঞ্চিতে নিতে হবে 34 সাইজের ক্ষেত্রে, আর যদি একটু বড় হয় তাহলে কিন্তু 7.5 ইঞ্চি পুরোটাই নিয়ে নিতে হবে। আমার এখানে সাইজটা একটু ছোট আছে, হাফ ইঞ্চি আমি কেটে বাদ দিয়ে দিলাম, 7 ইঞ্চিতে নিলাম। এবার নেব গলার ডিপটা। গলার ডিপটা ঠিক এখান থেকে নিয়ে নিব 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চি নিয়ে একটা রাউন্ড শেপ করে নেব। রাউন্ড শেপ করে নিলে কিন্তু সুন্দরভাবে আমার গলাটা তৈরি হয়ে গেল। উপরের দিকে 5 ইঞ্চি এবং নিচের দিকে 1.5 ইঞ্চি, টোটাল 6.5 ইঞ্চি। গলাটা আমার 6 ইঞ্চিতে কিন্তু তৈরি হবে। এবার দেখুন এই শেপটাকে কিন্তু কাটিং করে নিব ঠিক এইভাবে। শেপটা আমার কাটিং হয়ে গেল। এবার ঠিক এভাবে দু ভাঁজ করে নেব। দু ভাঁজ করে নিয়ে 0.75 ইঞ্চিতে একটা মার্ক করব। 0.75 ইঞ্চি অর্থাৎ হাফ ইঞ্চির একটু বেশি এবং 1 ইঞ্চির একটু কম। 0.75 ইঞ্চিতে একটা মার্ক করে এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিব। রাউন্ড শেপটা দিয়ে এবার রাউন্ড শেপটা কাটিং করে নেব। ঠিক এভাবে রাউন্ড শেপটা কাটিং করে নিলাম। বাটির উপরের অংশটাও কিন্তু আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। ব্লাউজের উপরে এবারটা বসিয়ে নেব। এবার বাটির নিচের অংশটা আর এলটা কাটিং করব। বাটির নিচের অংশটার জন্য দু ভাঁজ করে আমি একদিকে 7 ইঞ্চি আরেকদিকে 3.5 ইঞ্চি করে আমি কাপড়টা কেটে নিয়েছি। ঠিক একই রকমভাবে এই পার্টটাকেও কিন্তু দু ভাঁজ করব। দু ভাঁজ করে 0.75 ইঞ্চিতে একটা মার্ক করব। 0.75 ইঞ্চি একটা মার্ক করে একটা রাউন্ড শেপ দিয়ে দেব। ঠিক এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। রাউন্ড শেপটা দিয়ে কিন্তু কাটিং করে নিব। ঠিক এইভাবে রাউন্ড শেপটা একদম মার্ক অনুযায়ী কাটিং করে নিলাম। এবার খুলে নিব। খুলে নিয়ে এক সাইডে হাফ ইঞ্চি একটা মার্ক করব। হাফ ইঞ্চি একটা মার্ক করে কিন্তু ভি শেপে একটা শেপ দিয়ে দিব। এটা আপনারা যে কোনো দিক দিয়ে দিতে পারেন। ঠিক এভাবে ভি শেপ দিয়ে দিলাম। ভি শেপ দিয়ে কিন্তু এটা কাটিং করে নেব। এটা পুরোটা যাবে না, এটা কিন্তু হাফ যাবে। ঠিক এভাবে কাটিং হয়ে গেল। নিচের অংশটাও আমার কিন্তু কাটিং হয়ে গেল। এবার আমি এলটা কাটিং করব। এলটা কাটিং করার জন্য কাপড়টা দু ভাঁজে নিয়ে নিয়েছি। এদিক থেকে মাপটা নিয়ে নেব 11 ইঞ্চি। 11 ইঞ্চিতে একটা মার্ক করবো ঠিক এইভাবে। আরেক দিক থেকে নিয়ে নিব কিন্তু 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা মার্ক করবো ঠিক এই পাশে।
এপাশ থেকে নিয়ে নিব আমি 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে একটা মার্ক করব। এবার দেখুন দুটো মাপকে কিন্তু শেভিং স্কেল দিয়ে লাইন টেনে মিলিয়ে নেব। ঠিক এভাবে স্কেলটা বসিয়ে নিয়েছি, বসিয়ে নিয়ে লাইন টেনে নেব। এলটা কিন্তু আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার এলটা আমি কাটিং করে নেব। ব্লাউজের বডি পার্টগুলো আমার সম্পূর্ণ কাটিং হয়ে গেল, প্রত্যেকটা পার্টের লাইনিং কাটিং হয়ে গেল। এবার আমি হাতাটা কাটিং করব। ব্লাউজের উপরে বসিয়ে নেব ঠিক এভাবে। ব্লাউজের পার্টটা সরিয়ে রেখে এবার হাতাটা কাটিং করব। হাতার জন্য কাপড়টিকে 4 ভাঁজে নিয়ে নিয়েছি। চড়াইটা রয়েছে আমার চেস্ট অনুযায়ী 8.5 ইঞ্চি এবং লম্বাটা রয়েছে আমার 10.5 ইঞ্চি। হাতটা আমার 9.5 ইঞ্চিতে কমপ্লিট হবে। আপনাদের যা থাকবে লম্বা সেই অনুযায়ী আপনারা লম্বাটা নিয়ে নেবেন। তারপর দেখুন ওপর দিক থেকে এভাবে 3.5 ইঞ্চিতে একটা লাইন টেনে নেব। 3.5 ইঞ্চি একটা লাইন টেনে নিয়ে তারপর কিন্তু হাতার শেপটা দিয়ে দিব। ঠিক এইভাবে হাতার শেপটা দিয়ে দিব। বন্ধ দিক থেকে কিন্তু খোলা দিকে এইভাবে শেপটা দিয়ে দিলাম। এবার নিয়ে নেব মুহুরির মাপটা। মুহুরি আমার 11 ইঞ্চি রয়েছে, 5.5 ইঞ্চি নিয়ে নিলাম, 1 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার শেভিং স্কেলটা বসিয়ে নিয়ে কিন্তু লাইন টেনে নেব। হাতার শেপটা আমার দেওয়া হয়ে গেল। এবার আমি হাতাটা কাটিং করে নেব। শেপ অনুযায়ী ঠিক এভাবে হাতাটা কাটিং করে নেব। হাতার তালপাটের শেপটা কিন্তু হাতাটা কাটিং করার পর তারপর দেব, আগেই দেব না। ঠিক এভাবে শেপটা কাটিং করে নিলাম। এবার দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা ঠিক এই জায়গা থেকে ঠিক এই মাপে দিয়ে দিব। তালপাটের শেপটা দিয়ে দিলাম। এবার তালপাটটা কাটিং করে নেব। এটা কিন্তু আপনারা খুলে অথবা বন্ধ যে কোনোভাবেই কিন্তু কাটিং করতে পারবেন। লাইনিংয়ের সমস্ত পার্টগুলো আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার প্রত্যেকটা পার্টকে বসিয়ে বসিয়ে কিন্তু মেন ফেব্রিকটা কাটিং করে নেব। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।